বন্ধুরা, আমি আপনাদেরকে আমার অ্যাকোয়ারিয়ামটা দেখাই। অ্যাকচুয়ালি আসলে এগুলো মানে অবাক করার মতন একটা ঘটনা। তো আমার এই অ্যাকোয়ারিয়ামের যে মাছগুলো সাধারণত মানুষ অ্যাকোয়ারিয়ামের মধ্যে দিয়ে থাকে, এই যে গোল্ডেন ফিশ, তারপরে হলো কম্বোডিয়া, আর অন্য অন্য যেগুলো আছে যেগুলো হলো অ্যাঞ্জেল ফিশ। তো আমার এখানে আছে হলো একবার দেশি মাছ, এগুলো হলো এই রয়না, তারপর হলো তারা বাইন বা ইলফিশ, তারপর শিং মাছ আছে দুইটা।
শিং মাছ, খোলসা।
তো এই যে এইটা একটা রয়না মাছ, এইদিকে আছে খলিশা মাছ। তো এটা যার যার এলাকায় হয়তো বা অন্য নামে ডাকতে পারে। এই যে আছে পুঁটি মাছ, আছে কই মাছ। এই পুঁটি মাছ দুটো দিয়েছি মনে হয় এক সপ্তাহের মতন হয়েছে সম্ভবত। একটা আছে কালাবাউ, সেটা সাধারণত নদীর মাছ হয়ে থাকে। তো আর একটা মাছ আছে যেটা হলো একবারে আনকমন, ওই যে ভিতরের দিকে দেখা যাচ্ছে, ওকে আমরা আমাদের এলাকায় বলে থাকি নাপ্তা মাছ। তো আসলে ঈশ্বর চাইলে কি না পারে বা আল্লাহ চাইলে কি না পারে, দেখেন। এইটাই আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বাঁচবেই না, সবাই আমাকে দেখে মানে হলো একটু মানে ইয়ে করার চেষ্টা করছিল, বিদ্রুপ, যেগুলোকে বাঁচবে। অলরেডি আমার এই মাছগুলোর বয়স প্রায় 2 মাসের বেশি হয়ে গেছে না, তাহলে 1.5 মাস, হ্যাঁ I think so,
১.৫ মাস। আমার বাসায় আসছে কয় মাস হয়?
1.5 মাস একটু বেশি হয়েছে সম্ভবত।
হুম।
তো আসলেই মানে অবাক অবাক হয়ে যায় এগুলো দেখলে যে কি না সম্ভব। তো আমি খুব বেশি একটা ডেকোরেট করিনি এটাকে, আমার সিম্পলি ভালো লাগে। তো এই মাছগুলো আমি ওদের খাবার দিয়ে থাকি হলো দুই ধরনের, একটা হলো মানে যেগুলো খাবারগুলো দেওয়ার সাথে সাথে নিচে পড়ে যায়, আর আরেকটা খাবার দিই যেটা হলো উপরে ভেসে থাকে। তো এরা করে কি, এটা সাধারণত আমি দেখেছি আমার এখানে কয়েকটা টাকি মাছ ছিল ছোট ছোট, ওরা খেয়ে ফেলছে। ইভেন আরও একটা টাকি মাছ ছিল যেটাকে আমি 2 দিন ধরে দেখতে পাচ্ছি না, সম্ভবত এই যে এই রয়না মাছটা, ওর পেটটা দেখতেছি অনেক ফুলা, তো মনে হয় ও খেয়ে ফেলছে সম্ভবত। টাকি মাছটা নাই তাই না,
মারা গেছিল।
মারা গেছে? ও আচ্ছা, ও সরি, মানে মারা গেছে ও। তো এদের ধর্ম আছে, আমি একটা ছোটো মাছ দিছিলাম একদিন আমার আম্মুর হাত দিয়ে, তো দেওয়ার সাথে সাথে টুপ করে খেয়ে ফেলছে একটা ওই ছোটো মাছটায়, রয়না মাছটায়। তো যতদূর সম্ভব আমার ছোটো টাকি মাছগুলোকে এরাই খেয়ে ফেলছে। সো তো এই যে এ কে হলো জালে মানে বাঁধছিল, আমি সকালে গেলাম হলো মাছ কেনার জন্য, ওখানে গিয়ে ওকে পাইছিলাম, তো নিয়ে এসে ছাড়ছিলাম। তো এখন ওর গায়ে সেই ইয়াগুলোও নাই, দাগগুলোও নাই, জালে যে মানে ওর যে একটা মানে একটা দাগের মতন পড়ছিল এটা নাই। ওর মাথায়ও অনেক ও মানে ছোটার জন্য অনেক চেষ্টা করছিল, ওখানেও অনেক ইয়া ছিল। তো ওরা আমার এই উপরে কিছু পোকও পড়ে, এই পোকগুলোও খেয়ে ফেলে ওরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।